প্রিয় দর্শক, আজকে আপনাদের কাছে গুরুত্বপূর্ণ একটি খবর করতে এসেছি। আজকের খবরটা খুব ভালো হবে, কেননা আজকে যাকে আমরা নিয়ে এসেছি নওশাদ সিদ্দিকীর পাশে, সে নওশাদ সিদ্দিকী আরেক ভাই, যে একটা সময় যার কথাতে মুখ্যমন্ত্রীর নবান্ন কাঁপত, সেই কাসেম সিদ্দিকী আজকে যেটা করেছে, গোটা বাংলার মানুষের মাথাকে হ্যাট করে দিয়েছে একমাত্র কাসেম সিদ্দিকী। যেখানে সমস্যা ঘটেছে কাসেম সিদ্দিকী তার প্রতিবাদ হয়েছে, এমন প্রতিবাদ সে করেছে নবান্ন কাঁপছিল, আর কাসেম সিদ্দিকীকে সবাই ভয় পাচ্ছিল যে কাসেম সিদ্দিকী যেভাবে আন্দোলন করছে, যেভাবে কথা বলছে, তারা মনে করছে যে আমাদের ক্ষমতা এবারে শেষ হয়ে যাবে। আর মুহূর্তের মধ্যে কাসেম সিদ্দিকীকে কি পানি পড়া দিয়েছে, সে সাথে সাথে জয়েন করে নিল এবং তার মুখটাকে আটকে দিল। তোহা সিদ্দিকী শাহজাহান তিনি খুব ভালো করে বোঝাতে পারেন, বুঝিয়েও দিয়েছেন, আমরা হয়তো অতটা বোঝাতে পারবো না। এবং নওশাদ সিদ্দিকী তার রাজনীতি একটা আমরা দেখছি আলাদা। ভাঙড়ে এই জায়গাটা কিভাবে টিএমসির হাতছাড়া হয়েছে ওরা নিজেরা বুঝতে পারেনি। নওশাদ সিদ্দিকী সেখানে জিতেছে, ভাঙড়ের মানুষ নওশাদকে জিতিয়েছে এবং এখনও পর্যন্ত যতটা আমরা ভাঙড়ের মানুষের কাছ থেকে জানতে পারছি যে বেশিরভাগ মানুষ নওশাদকে দু হাজার ছাব্বিশে আবার চায়, অল্প কিছু সংখ্যক মানুষ তারা চায় না। কিন্তু আমার মনে হয় ওই ভাঙড়ে যদি কাসেম সিদ্দিকীকে টিএমসি পার্টিতে দাঁড় করিয়ে দেয় আর নওশাদ যদি আইএসএফে দাঁড়ায়, তাহলে একটা সমস্যা তৈরি হতে পারে নওশাদের ক্ষেত্রে। এমনটাই কিন্তু খবর করছে অনেকে যে নওশাদ অনেকটাই চাপের মুখে পড়ে যাবে। দর্শক, জানি না আপনাদের মনের ভিতরে কি আছে, নওশাদ চাপের ভিতরে পড়বে না কাসেম সিদ্দিকী সেখানে একেবারে নওশাদকে হিরিয়ে জিতে যাবে। আমার মনে হচ্ছে বর্তমান যে পরিস্থিতি, ভাঙড়ে যদি টিএমসি পার্টি থেকে কাসেমকে দাঁড় করিয়ে দেয়, আমার যেটা মনে হচ্ছে একেবারে গো হারা হেরে যাবে। কাসেম সিদ্দিকী তার যে মানুষ ভালোবাসত, যে অন্যায়ের প্রতিবাদ করত, মানুষ কিন্তু তাকে একটা ভালো ভাবত এবং পীরের আওলাদ সবাই ভালো, কাউকে খারাপ বলছি না, কিন্তু মানুষের মনে যে জায়গাটা ছিল কাসেম সিদ্দিকী টিএমসি পার্টিতে যাওয়ার পরে মানুষের মন থেকে উঠে গিয়েছে যে একজন পীরজাদা এত কিছু করার পরেও, এত কিছু বলার পরেও কিভাবে টিএমসি পার্টিতে যায়, যার এত কিছু বলেছে সেই পার্টিতে কিভাবে যায়, এটা মানুষের কাছে কিন্তু একটা ভাইটাল ব্যাপার। মানুষের ব্রেনের ভিতরে কিন্তু এটা ঢুকে গিয়েছে যে ব্যক্তিটা অন্যায় দেখলে সেখানে প্রতিবাদ করত, যার আওয়াজে নবান্ন কাঁপত, সেই কাসেম সিদ্দিকী কীভাবে মাথা নত করে, এটা মানুষের কাছে একটা বড় পয়েন্ট। কিন্তু নওশাদ সিদ্দিকী তার বিষয়ে মানুষের একেবারে খোলামেলা। নওশাদ সিদ্দিকী সে ভোটে দাঁড়িয়েছে, সেখানে জিতেছে, তাকে অনেক কিছু অফার করা হয়েছে, তাকে অফার করার পরেও তাকে তারা দলে টানতে পারেনি, আর আশা করি আগামীতেও পারবে না। এই নওশাদ সিদ্দিকী দলে না যাওয়াতে মিথ্যা মামলা দিয়ে তাকে বিয়াল্লিশ দিন জেল খাটানো, মাঝে মাঝে তাকে তুলে নিয়ে যাওয়া, তাকে মারধর করা, মোটামুটি যা করলে নওশাদ সিদ্দিকী বিরক্ত হয়ে আইএসএফ ছেড়ে টিএমসি পার্টিতে চলে আসে, এগুলো করছে। কিন্তু নওশাদ সিদ্দিকী সে এমন একটা জায়গা থেকে উঠে এসেছে, সেই জায়গাটা হলো মজবুত। সেখান থেকে নওশাদ সিদ্দিকী, তাকে মানুষ এতটাই ভুল ভাববে না যে নওশাদ কোটি কোটি টাকার লোভে মানুষের বিশ্বাসটাকে হারিয়ে দেবে, এটা কেউ ভাববে না। নওশাদ সিদ্দিকী শুধু ভাঙড়ে জেতার পর থেকে নওশাদ সিদ্দিকীকে আমরা দেখছি বিভিন্ন জায়গাতে নওশাদ সিদ্দিকী বক্তব্য রাখছে, আর যেখানেই যাচ্ছে সেখানেই কিন্তু লোক হচ্ছে। নওশাদের বক্তব্য মানুষের ভালো লাগছে, এটা কেউ অস্বীকার করতে পারবে না। আর নওশাদ সিদ্দিকী কলকাতার মাটিতে যেভাবে জেবড়ে আছে, এটা মানুষ অবাক হয়ে যাচ্ছে যে নওশাদকে আমরা প্রতিদিন দেখছি কোনো না কোনো জায়গায় নওশাদ সিদ্দিকী বক্তব্য রাখছে। যেমনটা আমরা দেখেছিলাম কাসেম সিদ্দিকী যেখানে অন্যায় দেখেছে সেখানে প্রতিবাদ করেছে, কিন্তু যে সময় মাথা নত করেছে টিএমসি পার্টির কাছে, তারপর থেকে কাসেম সিদ্দিকীকে আমরা দেখতে পাচ্ছি না। কখন কোথায় আছে, কোন হুট করে একটা বক্তব্য রাখছে, আবার গায়েব, এমনটাই হচ্ছে। কিন্তু নওশাদের ক্ষেত্রে কিন্তু ওটা হচ্ছে না। আর নওশাদকে মানুষ বিশ্বাস করতে পেরেছে, কেন নওশাদ এখনও পর্যন্ত বিক্রি হয়নি আর বিক্রি হবে না, এটা মানুষের বিশ্বাস। নওশাদ সিদ্দিকী যদি বিক্রি হতো, সেই যেদিন বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছিল, নওশাদ সহ্য না করতে পেরে হয়তো চলে যেতে পারত, যে এত কষ্ট করার আমার কি দরকার, সেখানে আমি গদিতে বসবো, আমি তাদের হয়ে কাজ করব, আমার কোনো চিন্তা ভাবনা করতে হবে না, কোনো কিছু ভার করে রাখতে হবে না মাথায়, নো টেনশানে ঘুরবো ফিরবো খাবো, মাঝে মাঝে ডায়লগ দিব, কোনো টেনশান নেই। কিন্তু নওশাদ সিদ্দিকী সত্যিই নেতা, সে একবারও একথা ভাবিনি। সে দেখছে আমি মানুষের জন্য কষ্ট করব, আমি জেল খাটব, কিন্তু আমি মাথা নত করব না। আমি আইএসএফ দলটা আমার দাদা আব্বাস সিদ্দিকী তৈরি করে দিয়েছেন, আমি সেখানেই থাকব এবং আগামী দিনে আমি লড়াই করব। আব্বাস সিদ্দিকী সে তো বলছে আগামী দিনে নওশাদ সিএম হতে পারে।